ধুর, কী হবে এইসব মেকআপের ভিডিও দেখে? যাই করে বেরোয় না কেন মুখ পুরো কালো হয়ে যায়। শুধু রাত্রেবেলায় ঠাকুর দেখবো, দিনের বেলায় দেখবো না? তোমরা তো কেউ ঠিকভাবে বলোই না যে দিনের বেলায় কীভাবে মেকআপ করলে মুখ কালো হবে না।
আরে এত চাপ নিচ্ছ কেন, আমি আছি তো। কীভাবে কম প্রোডাক্টে দিনের বেলায় মেকআপ করবে যেটা স্কিন অক্সিডাইজ করবে না, তার সাথে অনেকক্ষণ লং লাস্টিং হবে, সেটাই শেয়ার করবো। সো সবার প্রথমে নিজের টোনারটাকে স্কিপ করে যাও, ক্লিনজিংয়ের পর সোজা চলে যাবে ময়শ্চারাইজিংয়ে। কেন বললাম, কারণ টোনারের মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা কিন্তু মেকআপটাকে অক্সিডাইজ করে দেয়। এরপর ড্রাই স্কিন অয়েলি স্কিন দেখার কোনো প্রয়োজন নেই, সোজা একটা জেল বেস ময়শ্চারাইজার নেবে, সেটা ফেসের মধ্যে লাগিয়ে দেবে খুব অল্প পরিমাণে, এখানে বেশি কোনো প্রোডাক্টই ইউজ করা যাবে না। সেম সানস্ক্রিনটাও কিন্তু আমরা অল্প পরিমাণেই লাগাবো, কারণ সানস্ক্রিনের মধ্যেও এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আমাদের মেকআপটাকে অক্সিডাইজ করে দেয়। সো এটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো অথবা অল্প পরিমাণে লাগিয়ে নিতে পারো। ভালোভাবে মুখে লাগিয়ে নেওয়ার পর এরকমভাবে এলাস্টিসিটিটা চেক করে নেবে, দেখবে একটা চটচটে ভাব আসছে কিনা। এরপর একটা ম্যাটিফাইং প্রাইমার ইউজ করবে সবাই, যেখানে যেখানে নিজেদের ওপেন পোর্স আছে সেই সেই জায়গাগুলোতে। আমার পুরো ফেসেই মোটামুটি ওপেন পোর্স আছে, that's why আমি পুরো ফেসেই লাগিয়েছি। আর দুটো কনসিলার নেবে, একটা ডার্ক কালারের নিজের স্কিন টোন দেখে আর একটা ফেয়ার। ডার্ক কালারটা নিয়ে নিজের যেখানে পিগমেন্টেশন আছে শুধুমাত্র সেই জায়গাতেই অ্যাপ্লাই করবে, পুরো ফেসে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। আর যেটা ফেয়ার কনসিলার থাকবে সেটাকে এখানে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে অল্প করে ইউজ করবে, মাথায় রাখবে যে স্কিন টোনকে কোনোভাবেই আপ করা যাবে না। এরপর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটা বিউটি ব্লেন্ডারের মাধ্যমে এক্সেস প্রোডাক্টটাকে তুলে নিতে হবে, যাতে ফেসের মধ্যে কোনো রকম অতিরিক্ত প্রোডাক্ট কিন্তু না থাকে। আর ইউজ করতে হবে একটা এসপিএফ যুক্ত ভালো কম্প্যাক্ট, সেটাকেও প্রেস করে করে ভালোভাবে পুরো ফেসে সেট করে নিলে কিন্তু রেডি। তোমরা চাইলে এইভাবেও বেরিয়ে যেতে পারো মাস্কারা লিপস্টিক লাগিয়ে, কিন্তু আমি দিনের বেলায় ব্রঞ্জিংটা একটু প্রেফার করি। সো হালকা করে ব্রঞ্জিং করে নিয়েছি, যেটাই আমি আবার আমার অ্যাজ এ আইশ্যাডো হিসাবেও কাজ চালিয়ে নিই। এরপরে মাস্কারা আর লিপস্টিক লাগিয়ে নিলে কিন্তু পুরো লুকটা রেডি। আর এই মেকআপটা কিন্তু তুমি সকালবেলায় করে বেরোলে তোমার রাত পর্যন্ত চলবে। শেষে রয়েছে একটা টিপস, সেটা হচ্ছে যে তোমরা যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছো তার মধ্যে নিজের কম্প্যাক্ট আর নিজের একটা টিস্যু নিজের সাথে ক্যারি করবে। যদি কোনো সময় ঘাম হয় টিস্যু দিয়ে ঘামটাকে ড্যাবিং মোশনে হালকাভাবে তুলে নিয়ে এরপর কম্প্যাক্টটা দিয়ে ভালোভাবে সেট করে নেবে, তাহলে কিন্তু মেকআপ লং লাস্টিং থাকবে। তাহলে বলো আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো? আর এবার পুজোতে কিন্তু এই লুকটা ট্রাই করে একবার দেখো।